এ মুহূর্তে যে word টি নিয়ে কথা বলবো সেটা অত্যন্ত প্রয়োজনীয়। এ word টি সাধারণত word নয়, এটা মূলত দুটি word এর শর্ট ফর্ম। এটা প্রায় শোনা যায়, বিএফ। বিএফ শব্দটি মূলত কয়েকটি word এর শর্ট ফর্ম হিসেবে ব্যবহৃত হয়। তো দেখুন, বিএফ বলতে প্রথমত বেস্ট ফ্রেন্ড বোঝানো হয়, অর্থ সবচাইতে ভালো বন্ধু। এরপরে দেখুন, বিএফ বলতে বয়ফ্রেন্ড বোঝানো হয়, যার অর্থ ছেলে বা পুরুষ বন্ধু। এছাড়াও তিন নম্বরে দেখুন, বিএফ বলতে ব্লু ফিল্ম বোঝানো হয়, যার অর্থ নীল ছবি বা প্রাপ্তবয়স্কদের চলচ্চিত্র। তো ভিউয়ার্স, বিএফ নিয়ে আসলে অনেকেই অনেক রকম ভাবে। তো বিএফ এর সাধারণত তিনটা অর্থই পাওয়া যায়, যেটা আমরা আলোচনা করলাম। চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন অল করে দিন। ধন্যবাদ।